তোমাদের 11 নম্বর প্রশ্নে সংলাপ থাকবে এবং খুদে গল্প থাকবে। এই ক্লাসে আমরা শিখব কিভাবে খুদে গল্প লিখতে হয়, কিভাবে খুদে গল্প লিখলে ভালো মার্ক পাওয়া যাবে। ইভেন ক্লাসের শেষের দিকে আমরা খুদে গল্পের সাজেশনটাও দিয়ে দিব। আর পরবর্তী ভিডিওতে সংলাপ কিভাবে লিখতে হয় এটার উপরে একটা ক্লাস আপলোড করা হবে। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। সো আমরা ফার্স্ট অফ অল দেখব হচ্ছে খুদে গল্প কাকে বলে। এখানে বলা হয়েছে ইংরেজিতে খুদে গল্পকে মিনি শর্ট স্টোরি বলা যেতে পারে, অনেকটা কমপ্লিটিং স্টোরির মতো। কমপ্লিটিং স্টোরির মতো বলতে কমপ্লিটিং স্টোরি জাস্ট আমরা হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপারে ইংরেজিতে লিখি, আর এখানে আমাদের হচ্ছে বাংলাতে লিখতে হবে। যেমন ফার্স্ট পেপারে তোমার হচ্ছে কিছু পরিচিত গল্প আসে, আবার কিছু ক্রিয়েটিভ স্টোরি আসে, অর্থাৎ ট্র্যাডিশনাল স্টোরি এসে থাকে, আর একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি এসে থাকে। খুদে গল্পতে ঠিক ওই রকমই। আর এখানকার গল্পগুলো তোমার হচ্ছে পরিচিত কোনো গল্প আসলেও তুমি তোমার মতো করে সাজায় গুছায়া নিজের ক্রিয়েটিভিটি বা বুদ্ধিমত্তা দিয়ে তুমি হচ্ছে লিখতে পারবা। এই জন্য এখানে বলা হয়েছে, তবে ইংরেজিতে কমপ্লিটিং স্টোরিতে গল্পটি একটি পরিচিত গল্প দেওয়া থাকে যা সহজে লেখা যায়, কিন্তু বাংলায় খুদে গল্প সবসময় পরিচিত গল্প নাও আসতে পারে, অথবা পরিচিত কোনো গল্প আসলেও সেই কাহিনী পরিবর্তন করে নিজের সৃজনশীলতা দেখাতে পারলেই ভালো নাম্বার পাওয়া সম্ভব। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের খুদে গল্পটা এই জন্য অ্যাড করা হয়েছে যেন তোমাদের মতো তোমাদের মনের ধারণা বা তুমি যেভাবে গল্প লিখতে পছন্দ করবে এই গল্পটা তুমি ওইভাবে লেখো, তোমার মতো করে লেখো, অর্থাৎ এটা বানায় বানায় লেখো, ঠিক আছে? তোমার খুদে গল্প এভাবে মুখস্থ করা লাগবে না, জাস্ট হচ্ছে নিয়ম শিখে রাখো। ওকে, তো তুমি হচ্ছে এমনিতে লিখতে পারবা। এছাড়াও খুদে গল্পের আরো কিছু নিয়ম থাকে, আমরা একটু দেখে নেব। এখানে বলা হয়েছে গল্পটি লেখার পূর্বে চমৎকার একটা শিরোনাম দিতে হবে, অর্থাৎ 2-3 লাইনের যে গল্পটা দেওয়া থাকলো ওই গল্পটা পড়ে বা ওই 2-3 লাইন পড়ে তোমার হচ্ছে এর ভাবার্থ বুঝতে হবে, বা তোমার বুঝতে হবে যে আমি হচ্ছে এই গল্পটার কি শিরোনাম দিয়ে দিব। সো অবশ্যই হচ্ছে প্যারাগ্রাফের মতো একটা শিরোনাম দিয়ে দিতে হবে। 2 নম্বরে বলা হয়েছে গল্প তৈরি করার চেষ্টা করবেন, নিজের সৃজনশীলতা দেখাবেন। অর্থাৎ যে বিষয়টা বললাম, যে কোনো গল্প আসুক না কেন তুমি তোমার মতো করে বানায় বানায় লিখতে পারবা, অর্থাৎ এখানে তুমি তোমার সৃজনশীলতা দেখাতে পারবা। 3 নম্বরে বলা হয়েছে গল্পের একটি প্রধান চরিত্র রাখুন, অর্থাৎ তুমি একটা গল্প লিখতেছো, গল্পের অবশ্যই একটা নায়ক থাকবে, সো ওকে কেন্দ্র করে তোমাকে হচ্ছে গল্পটা লিখতে হবে। সো এই জন্য বলছে যে গল্পের একটি প্রধান চরিত্র রাখুন যার মাঝে পাঠক বা পাঠিকাকে খুঁজে পাওয়া যায়। 4 নম্বরে বলা হয়েছে গল্পে নাটকীয় কিছু ঘটানোর চেষ্টা করুন, মানে হচ্ছে তোমার গল্পে এমন কিছু ঘটাও যেন হচ্ছে একটা মিরাকেল হয়ে যায়, মানে একটা নাটকীয় হয়ে যায় আর কি। লাইক হচ্ছে তোমরা টেলিফিল্ম দেখে থাকো, মানে বাংলাদেশের যে নাটকগুলো হয় দেখে থাকো, কত সুন্দর, অবশ্যই কিছু নাটকীয় থাকে, এখানে হচ্ছে প্রেমের কাহিনী থাকে, ঠিক আছে, বা ফ্যামিলির কোনো কাহিনী থাকে। সো তারপরে তো হচ্ছে আমাদের বিষয়টা ভালো লাগে। সো তোমাকে হচ্ছে ওইভাবেই গল্পটা লিখতে হবে। তারপরে বলা হয়েছে প্রসঙ্গে থাকার চেষ্টা করবেন, একটি বিষয় থেকে অন্য কিছুতে চলে যাওয়া যাবে না বা চলে যাবেন না। অর্থাৎ তুমি যে গল্পটা লিখতেছো ওই গল্পের ধারাবাহিকতা বজায় রাখবে, ওই গল্পটা সুন্দরভাবে লেখার চেষ্টা করবে, এক বিষয় থেকে অন্য বিষয়ে কখনো যাবে না। 6 নম্বর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে বলা হয়েছে গল্প পড়ার শুরুতেই যেন পুরো বিষয়টা বুঝতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। অর্থাৎ আমি হচ্ছে ধরো টিচার বা আমি হচ্ছে পাঠক, আমি গল্পটা দেখছি, তোমার খাতা দেখছি, আমি যেন প্রথম 3-4 লাইন পড়ে আমি যেন বুঝে না যাই এই গল্পটা আসলে কিসের উপর হইতেছে বা এটা কি নিয়ে লেখা হয়েছে আর কি, এই বিষয়টা যেন আমি না বুঝতে পারি। এখানে আমরা ঠিক নাটকের উদাহরণ টানতে পারি বা বাংলা সিনেমার উদাহরণ টানতে পারি, ঠিক আছে। যেমন হচ্ছে নাটকের কথাই বলি, 40-45 বা 1 ঘন্টার একটা নাটক তুমি কিন্তু 20 মিনিট দেখে মানে গল্পটা বুঝতে পারবা না, তোমাকে অবশ্যই শেষ করতে হবে, মানে শেষের হচ্ছে ফিনিশিংটা দেখতে হলে। আর গল্পে কিন্তু অবশ্যই নাটকীয় কিছু থাকে। সো এখানে তোমার ঠিক নাটকের মতোই যেন হচ্ছে স্যার 3-4 লাইন বা 5-6 লাইন যেন পড়ে বুঝতে না পারে এই গল্পটা কিসের উপর হতে যাচ্ছে বা এই গল্পের ভিতরে কি কি আছে, ঠিক আছে। গল্প বুঝতে হলে যেন স্যারের হচ্ছে শেষ পর্যন্ত পড়তে হয়, এই বিষয়টা হচ্ছে বা এখানে খুবই গুরুত্বপূর্ণ। 8 নম্বরে বলা হয়েছে 2 থেকে 3 পৃষ্ঠার মধ্যে খুদে গল্প লেখা উচিত। অর্থাৎ তোমার গল্প হচ্ছে 1.5 পৃষ্ঠা হতে পারে, 2 পৃষ্ঠা হতে পারে বা 3 পৃষ্ঠা হতে পারে, 2.5 পৃষ্ঠা হতে পারে। তো তুমি তোমার মতো করে সুন্দর করে লিখে দিও যতটুকু লেখা যায়। সেভাবে লিখলে অবশ্যই খুদে গল্পতেও ভালো মার্ক পাওয়া যাবে। সো এখন আমরা হচ্ছে একটা উদাহরণ দেখব। দেখো আমি যেটা বললাম, একটা গল্প সংকেত দেওয়া থাকবে, অর্থাৎ একটা গল্পের 1-2 লাইন তুলে দেওয়া থাকবে, ওইটা আমাদের হচ্ছে পরিপূর্ণ করে লিখতে হবে। যেমন এখানে বলা হয়েছে ইচ্ছা থাকলে উপায় হয়, কথাটি কতটুকু বাস্তব তার প্রমাণ আমাদের গায়ের মেয়ে সুমনা। সো ইচ্ছা থাকলে উপায় হয়, তো এইটাই হচ্ছে আমরা শিরোনাম দিয়ে দিব, ঠিক আছে না? এই যে একটা শিরোনাম দেওয়া হয়েছে যে ইচ্ছা থাকলে উপায় হয়। তারপরে এটা তুমি তোমার মতো করে একটা গল্প লিখতে পারো যে সুমনার হচ্ছে ছোটতে বাবা মারা গেছে বা মা মারা গেছে, উনি হচ্ছে কিভাবে স্ট্রাগল করে পড়াশোনা করে জীবনে সফল হয়েছে, ডাক্তার হয়েছে নাকি ইঞ্জিনিয়ার হয়েছে নাকি হচ্ছে মানে যে কোনো একটা তুমি হচ্ছে তোমার মতো করে লিখে দিতে পারবা। ওনার জীবনে কি কি ঘটনা ঘটছে, নাটকীয় কি কি ঘটনা ঘটছে বা সফলতা হতে মানে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে তার কি কি করা লাগছে, সো এই বিষয়গুলো তুমি তোমার মতো করে লিখে দিলেই হয়ে যাবে। দেখো এখানে বলা হয়েছে ইচ্ছা থাকলে উপায় হয়, কথাটি কতটুকু বাস্তব তার প্রমাণ আমাদের গায়ের মেয়ে সুমনা। এক অদম্য মেধাবী ও পরিশ্রমী এই মেয়ে, রিক্সা চালক বাবার বড় মেয়ে সে। ছোটবেলায় মা মারা যাওয়ার পর থেকে সংসার সামলানোর দায়িত্ব তার কাঁধে পড়ে।
বাবা হাড় ভাঙা পরিশ্রম করে যে দু পয়সা রোজগার করে তা দিয়েই তাদের হচ্ছে চার ভাই বোনের খাবার জোটে। একটি কুড়ো ঘরে গাদাগাদি করে তারা বসবাস করে, এমন দিনও যায় যে তাদের চুলায় হাঁড়ি ওঠে না। সেইভাবে হচ্ছে তুমি তোমার মতো করে লিখে দিলা। তারপরে উনি পড়াশোনা কিভাবে করছে, জীবনে কি হয়েছে, সেই বিষয়গুলো সুন্দরভাবে তুমি গল্পতে ফুটাই তুললেই হয়ে যাবে আর কি। সো আর গল্প হচ্ছে যেটা বললাম, পরিচিত গল্প নাও আসতে পারে বা পরিচিত গল্প আসলেও তুমি তোমার মতো করে বানায় বানায় লিখতে পারবা। সো এখন আমরা দেখব হচ্ছে খুদে গল্পের জন্য গুরুত্বপূর্ণ কিছু খুদে গল্প, যেগুলো পরীক্ষায় হচ্ছে প্রতিবারই এসে থাকে বা এই গল্পগুলো থেকে বেশিরভাগ দিয়ে থাকে আর কি। এখানে 10টা দেওয়া হয়েছে, হোপ 10টা যদি কেউ পড়ো আর কি। এগুলো হচ্ছে বানায় লেখার চেষ্টা করবা, এগুলা পড়ে আসলে টাইম ওয়েস্ট করার মানে কোনো মানেই আসে না আর কি, আমি যেটা মনে করি। এগুলো বানায় বানায় লেখা যায়, তোমরা হচ্ছে ফুল সময়টা দিবা ব্যাকরণে। তারপরেও অনেকে আছে যে পড়ে, তাদের জন্য হচ্ছে দেওয়া হচ্ছে এগুলো। একজন শিকড় সন্ধানী উদ্যোক্তার কথা, বিপদে বন্ধুর পরিচয়, মানুষ মানুষের জন্য, রক্তঝরা ফাগুন, ধৈর্যের ফল, প্রত্যাশা, স্বনির্ভরতার জন্যই চাই ইচ্ছা শক্তি, বইয়ের ফেরিওয়ালা, মুক্তিযুদ্ধের দিনগুলো, লোভের পরিণাম। সো এখান থেকে এই 10টা তোমার হচ্ছে পড়লে তুমি যদি এখান থেকে হুবহু 100% কমন নাও পাও, তারপরে হচ্ছে তুমি সুন্দর করে লিখতে পারবে। সেই 10টা যদি কেউ পড়ো তাহলে পড়তে পারো, এখান থেকে কমন পেয়ে যাবে।
বাংলা ২য় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে ১ থেকে ৭ পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95% প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App PDF আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে ৯৯ টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।